১৩ই জানুয়ারি 2025 concert for Bangladesh একটা প্রোগ্রাম করতে যাচ্ছি মেফেয়ার ভেন্যুতে। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাচ্ছি, সবাই যে আমন্ত্রিত, সবাই এখানে এসে আমাদের যে প্রোগ্রামটা উপভোগ করার জন্য, বিশেষ করে বাংলাদেশের সংস্কৃতি সুস্থ ধারায় যে মানুষকে বাংলাদেশের কালচার তুলে ধরার লক্ষ্যেই আমাদের এই অনুষ্ঠান। বাঙালি কমিউনিটি তথা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যাতে এসে এই আনন্দ উল্লাসে উপভোগ করার জন্য। এখানে আমার সাথে উপস্থিত রয়েছেন আমাদের যারা স্পন্সরবৃন্দ রয়েছেন এবং আমাদের টিম, সবার নাম আমি বলতে যাব একটু পরেই, কিন্তু সবাইকে যারা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য ওই স্পন্সর সহ আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা শুধু এমএডি মিডিয়া একটা পরিবার। এমএডি মিডিয়া যারা এখানে যারা উপস্থিত রয়েছেন সবাই এই পরিবারের অংশ। সবাই মিলেই এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন এবং সবার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এবং ১৩ তারিখ এসে আপনাদের যে ফ্যামিলি নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এখানে উপস্থিত হবেন এবং বাংলাদেশ থেকে সুনামধন্য শিল্পীরা আসতেছেন, তাদেরকে দেখবেন এবং তাদের গান শুনবেন, কথা শুনবেন। এই প্রত্যাশা রেখে আমি সবাইকে আমন্ত্রিত এবং আরও এখানে উপস্থিত রয়েছে যারা উপস্থিত থাকবে এবং আয়োজক যারা রয়েছেন, আমাদের বোনরাও রয়েছেন এবং এখানে স্টল থাকবে, র্যাফেল ড্র থাকবে এবং আমরা একটা বিশেষ আকর্ষণ রেখেছি যাতে র্যাফেল ড্রর মাধ্যমে বিভিন্ন প্রাইজ দেওয়ার জন্য। এবং বিশেষ করে আরেকটা আপনাদেরকে জানাতে চাচ্ছি, এই অনুষ্ঠানের মাধ্যমে যারা বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছেন এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের স্পন্সর বৃন্দ রয়েছেন এবং সহযোগী এই কিছু বন্ধু বান্ধব রয়েছেন, এই যা এবং স্টল রয়েছে, র্যাফেল ড্র রয়েছে। এই এখান থেকে যা ইনকাম হবে, এখান থেকে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছেন তাদেরকে আমরা সাহায্য দিব। এই প্রত্যাশা আমাদের। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। সবাইকে ধন্যবাদ।
Assalamu alaikum. I'm really looking forward to 13th of January 2025 for this free event. Please, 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 all our family, friends, everybody welcome to join us.
Committee যেটা অনুষ্ঠান করতে যাচ্ছে, আপনারা জানেন যে ১৩ই জানুয়ারি, আপনারা জানেন যে টিকিট করেও এরকম এত সুন্দর প্রোগ্রাম আমার বিশ্বাস আপনারা দেখতে পারবেন না। ওনারা স্পেশালি যে আয়োজন করেছেন এমএটি মিডিয়া গ্রুপ, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং
সাংবাদিকবৃন্দ, print media, electronic media থেকে যারা এখানে আজকে এসেছেন কষ্ট করে বৈরী আবহাওয়ার ভিতরে, আমি তা আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই অমিতি মিডিয়ার পক্ষ থেকে। আপনারা জানেন, আমরা 13ই জানুয়ারি একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করছি। এখানে স্থানীয় এবং বাংলাদেশ থেকে প্রমিনেন্ট সিঙ্গারেরা আসবে। আমি দাওয়াত দিচ্ছি, এখানে যারা সপরিবারে যারা অবস্থান করছেন, তারা আপনারা আপনাদের বন্ধু বান্ধব নিয়ে সবাই উপস্থিত থাকবেন, আমাদের অনুষ্ঠানে এনজয় করবেন। That's it. Thank you.
আমি সবাইকে আমন্ত্রণ জানাবো 13ই জানুয়ারি 2025 সালে যে কনসার্ট ফর বাংলাদেশ, এই অনুষ্ঠানে আসার জন্য।
13ই জানুয়ারি 2025 মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে কনসার্ট ফর বাংলাদেশ, আয়োজনে অ্যামিটি মিডিয়া। তাদের এই ক্ষুদ্র প্রয়াস, সাথে বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা একটা অবদান রাখতে পারে। বাংলাদেশের মানুষের জন্য এই আয়োজন। তো আপনারা সবাই আসবেন, এসে অনুষ্ঠানটাকে সবার মাঝে ছড়িয়ে দেওয়াতে অ্যামিটি মিডিয়াকে হেল্প করবেন।
দেখতে পারবে আমরা যে একটা মহৎ উদ্যোগ নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন আমাদের ভাইরা, আমরা ওনাদের সাথে সহযোগিতা করি। আপনারা জানেন, মানবতার যে কোনো কাজে আমি কি সাহায্য করতে পছন্দ করি, এর জন্য আমার আসলে এখানে আসা, ওনাদেরকে একটু ইয়ে করা। ফ্যামিলি নিয়ে আসবেন আপনারা সবাই মানডে 13 তারিখ জানুয়ারির নতুন বছরটাকে এনজয় করবেন ফ্যামিলিকে সাথে নিয়ে। আর মিউজিক্যাল ইভেন্ট, যারা গান পছন্দ করেন আপনারা অবশ্যই চলে আসবেন।
সালামু আলাইকুম সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন আগামী 13 2025 তারিখে যে কালচারাল প্রোগ্রাম হতে যাচ্ছে মেফেয়ার হলে, আমি মনে করি আমাদের বাঙালি কমিউনিটি লন্ডন তথা পুরো ইউরোপের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসতে পারেন। আমাদের মা মাটি বাংলাদেশের যে আত্মার সাথে মিল রয়েছে, গানে গানে আপনাদেরকে আমরা আনন্দ দিতে চাই। এবং তাছাড়া আমাদের যে আয়োজক তিনি বলে গেছেন যে সুন্দর একটি পরিবেশে আয়োজন হবে, আপনাদের সবাইকে আমন্ত্রিত।